বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাই ঝটপট করে লাইভে জয়েন করে ফেলেন যারা হচ্ছে ব্লাউজ দেখতে চাচ্ছিলেন। এবং এই লাইভে আমি সব সাইজ দেখাবো না, আগেই বলে দিচ্ছি, আমি শুধুমাত্র 38 এবং 40 সাইজ দেখাবো, ঠিক আছে? শুধুমাত্র 38 এবং 40 সাইজ দেখাবো। সো এটা একটু ভালো মতো শুনে নেন, সব সাইজ একটা লাইভে দেখানো সম্ভব না। সো শুধুমাত্র 38 আর 40 সাইজ দেখাবো। 38 খুবই অল্প আছে, সো 38 আগে দেখাবো, 40 তারপরে দেখাবো, ঠিক আছে? সিরিয়াল অনুযায়ী দেখাবো, আগে 38 সাইজ দেখাবো, তারপরে 40 সাইজ দেখাবো। সো যারা আছেন আমার সঙ্গে একটু আমাকে বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। হ্যাঁ, খুবই অবস্থা খারাপ আমার, আমি জানি, আমি এক্সট্রিমলি এক্সস্টেড। সো যারা আছেন একটু আমাকে বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল সেট আছে কিনা, অল সেট আছে কিনা, অল সেট আছে কিনা, একটু কষ্ট করে বলে দেন, একটু ধপধপ করে দেখে ফেলতে হবে, কারণ হচ্ছে আমি যা আজকে আপনাদেরকে দেখাবো এগুলাই শেষ, the finish, মানে একদম এরকম একটা অবস্থা, একদম নাই। সো এগুলো আপনারা যদি হচ্ছে দেখেন 38 সাইজ লিখে পাঠিয়ে দিয়েছে আমাকে, তো 38 এর যে কটা আছে জাস্ট এই যে কয়টাই আছে 38 এর, আলাদা করে প্যাকিং করা আছে। তো এগুলো আমি আসলে আপনাদেরকে দেখিয়ে দিতে চাই, একদম সাইজ অনুযায়ী দেখাবো। প্রথম আমি 38 দেখাবো, তারপরে আমি 40-তে জাম্প করব, ঠিক আছে? সো 38 এবং 40-এর আপাদের জন্য হচ্ছে এই লাইভটা। যারা আছেন, হ্যালো মাইশা আপু কেমন আছেন? অনেক দিন পরে দেখা হলো না। হ্যালো রেমি আপু কেমন আছেন? আচ্ছা, যারা আছেন লাইভে তারা একটু ঝটপট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিয়ে লাইভটা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। ওকে, যারা লাইভে আছেন আমাকে একটু জানিয়ে দিয়েন সবকিছু ঠিক আছে কিনা, সবকিছু ঠিক আছে কিনা। আচ্ছা, এখন আসি ব্লাউজের কথায়। যেহেতু ব্লাউজের সংকট এবং ব্লাউজের সাইজ নাই এবং ব্লাউজ একটা প্রপার ফিট একটা প্রোডাক্ট, আপনারা কাইন্ডলি চেষ্টা করবেন ব্লাউজ এক্সাক্ট সাইজ নেওয়ার যেটা আপনার লাগবে, কারণ ব্লাউজ চেঞ্জ রিটার্ন ক্যান্সেলের অপশন থাকবে না ডিসকাউন্ট প্রোডাক্টে, সেটা শোরুমেও হবে না, সেটা অনলাইনেও হবে না। হ্যাঁ, এটা হচ্ছে আগেই আমি বলে দিলাম যে ব্লাউজ চেঞ্জ অথবা রিটার্নের কোনো অপশন নাই। সো আপনারা সাইজটা এনশিওর হয়ে দিবেন। 30% discount is not a joke, এটা হিউজ একটা ডিসকাউন্ট। সো হিউজ ডিসকাউন্টে যাহা আছে তাহাই তাহাই মনে করেন একবারে নিয়ে নিতে হবে। ওকে, সবাই একটু ঝটপট করে জয়েন করে আমাকে খালি একটু জানায় দেন যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, তাহলে আমি দেখানো শুরু করে দিব। দেখেন আমি অর্ধেক ঘুমে আছি, আমি অর্ধেক ঘুমিয়ে গেছি। সো আপনারা যারা আছেন আমাকে একটু বলেন যে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। ওকে, অল ক্লিয়ার আছে কিনা। লাল ব্লাউজটা নিয়েছিলাম, দারুণ ফিটিং। Thank you Runa আপু, thank you so much. আপু পেমেন্ট করে কিছুদিন হোল্ড রাখা যাবে? আমি একটা ব্লাউজ নিয়ে ফ্যান হয়ে গেছি, এত সুন্দর ফিট আর এত কমফোর্টেবল। ডেফিনেটলি আপু, এনিথিং ফর you. হ্যাঁ, আপনি আবার এটা জিজ্ঞেস করেন আমাকে।
ওকে, সো সবাই সবাই ঝটপট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন। তোমাকে অনেক টায়ার্ড দেখাচ্ছে, আমি অ্যাকচুয়ালি অনেক টায়ার্ড, অ্যাকচুয়ালি অনেক টায়ার্ড। তার মাঝখানে কি জানি একটা আওলা ঝাউলা বেনি করলাম, মানে সুবিধা লাগতেছে না, বাট তাও করলাম, হ্যাঁ তাও করলাম, আওলা ঝাউলা বেনি, আওলা ঝাউলা বেনি করে বসে গেছি। লাইফটা ক্লিয়ার আছে তো না? লাইফটা ক্লিয়ার আছে তো বলেন? মনে হচ্ছে না দাঁড়িয়ে আমার, আস্তাগফিরুল্লাহ। চুলটা খুলে দেই, I think I will look better. আবার একটু এখন ওয়েভ হয়ে যাবে, একটু বেনি করছি না, এখন হালকা বেনিতেই দেখবেন একটু ইয়ে টাইপের হয়ে যায়, কার্ল টাইপের হয়ে যায় ফুটুত করে। কালার্ড হেয়ারের এটা একটা সুবিধা, হালকা একটু বেনি করে রাখলেই কিছুক্ষণ সুন্দর একটা ওয়েভ চলে আসে। হ্যাঁ, সো বলেন, বেনির চাইতে I think এটা বেটার লাগছে। আচ্ছা, আমি স্টার্ট করে দিলাম, ঠিক আছে? প্রথমে যে 38 সাইজের ব্লাউজটা দেখাচ্ছি, আমি আবারও বলছি 38 এবং 40 সাইজ দেখাবো একসাথে। সো একসাথে বলতে আগে 38 তারপরে 40, সিরিয়াল অনুযায়ী দেখাবো। সিরিয়ালি 38 এবং 40 দেখাবো। আগে 38 স্টার্টিং। কেউ একজন একটু কমেন্ট করেন যে 38 শুরু হচ্ছে, 38 শুরু হচ্ছে, এরপরে 40 সাইজ দেখাবে আপু, একটু লিখে দেন কষ্ট করে। আপু মনে হচ্ছে মাত্র স্কুল থেকে বাসায় আসলেন, ছোটবেলার মতো লাগছে। এই স্কুল থেকে বাসায় আসার সময় কিন্তু যে বেনির এরকমই অবস্থা থাকতো, তাই না বলেন? যাওয়ার সময় একদম পরিপাটি বেনি করে যাইতাম, আর আসার সময় সেটা একটা জংলা হয়ে আসতো, বুঝছেন? সো <laughs> হ্যাঁ, সাউন্ডস রিলেভেন্ট। আচ্ছা, এইটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লাউজ, যার পছন্দ হয়েছে ডিসকাউন্টে নিয়ে নিতে পারছেন। 1000 টাকা প্রাইস ছিল, ডিসকাউন্ট প্রাইসে 700 টাকায় পেয়ে যাচ্ছেন। 38 সাইজ, 38 সাইজে এই ব্লাউজটা অ্যাভেলেবেল আছে। আফটার ডিসকাউন্ট মাত্র 700 টাকা। অবশ্যই 100% শিওর হয়ে কনফার্ম করবেন, চেঞ্জ রিটার্ন ক্যান্সেলের অপশন নাই। সো এই নিয়ে যাতে হচ্ছে পরবর্তীতে পারচেস করার পরে যাতে কোনো কনভারসেশন আসতে না হয়, সেজন্য আমি আগে থেকে আপনাদেরকে একটু বলে দিলাম। ওকে, সো সবাই দেখতে পাচ্ছেন তো না? এটা হচ্ছে দেখেন ভেতরে ফলস করা আছে, জিগজ্যাগ করা আছে, সামনে বাটন করা আছে, এবং এটা হচ্ছে হাতা। আফটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 700 টাকা মাত্র, 700 টাকা মাত্র। Thank you Paromita আপু, thank you so much, thank you, thank you, thank you so much. এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. এটা মাত্র হচ্ছে 700 টাকায় ফলস করা একটা ব্লাউজ পেয়ে যাচ্ছেন। আমার মানে লসের কোনো সীমা নাই, আমার সত্যি আপনারা নিজেরাই বুঝে নেন যে লসের কোনো সীমা আছে কিনা, আমার আসলেই নাই। আর যারা ব্যবসায়ী তারা তো আরো ভালো জানবে। আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর একটা হলুদ ব্লাউজ, এটার প্রাইস ছিল 850 টাকা, ডিসকাউন্ট কত আসে আমি একটু বলে দিচ্ছি, খুব সম্ভবত 600 টাকার মতো আসে, এটা মনে আছে। একজন আপুকে প্রাইসিং করে দিয়েছিলাম, তখন আমার কাছে এরকমই এসেছিল মনে হয়, 0.7, হ্যাঁ 595, মানে 600 টাকা আসছে। ঠিক আছে, এটা আফটার ডিসকাউন্ট 600 টাকা, 38 সাইজ আছে। 38 আগে দেখাচ্ছি, তারপরে 40 দেখাবো। ওকে, রোজাতে একটা সুন্দর হোয়াইট ব্লাউজ ছিল, ওটা কি সামনে বোতাম দিয়ে করে দেওয়া যাবে? না আপু, কাস্টমাইজ অর্ডার হচ্ছে আমরা নিই না, সামনে পেছনে কোনো দিকেই কোনো কাস্টমাইজেশন হয় না আমাদের সাধারণত। আর যেটা রোজায় ছিল সেটা শেষ হয়ে গেছে I think. আচ্ছা, যার ভালো লেগেছে এটা নিয়ে নিতে চাইলে 600 টাকায় পেয়ে যাচ্ছেন আফটার ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে? খুব সুন্দর একটা ব্লাউজ 600 টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি আমাদের জিগজ্যাগ অ্যানাদার একটা ব্লাউজ, আরেকটা একটা ব্লাউজ। এই ব্লাউজটা দেখেন, এটাও হচ্ছে 38 সাইজে আছে, খুবই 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 সুন্দর, 38-এ আছে। এটার প্রাইস ছিল হচ্ছে 700 টাকা, ডিসকাউন্ট প্রাইসে হচ্ছে 400। আবার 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 আবার, হ্যাঁ 700 টাকায় ডিসকাউন্ট প্রাইসে হচ্ছে 490 টাকা। আমি দিব না, সত্যি আমি দিব না। 500 টাকা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 500 টাকা, ঠিক আছে? 10 টাকা দিয়ে 500 টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 500 টাকা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করে দিতে হবে। এটা হচ্ছে মাত্র 500 টাকা, স্ক্রিনশট নিতে হবে, রাউন্ড ফিগার ধরলাম, ওকে। এটা হচ্ছে অ্যাশের উপরে জিগজ্যাগ, অ্যাশের উপরে জিগজ্যাগ করা আছে, ওকে। 38 দেখানো শেষ, না না শেষ না, আরো আছে। আচ্ছা, এরপরে হচ্ছে এই ব্লাউজটা দেখেন কি সুন্দর, হাফ সিল্কের উপরে, হাফ সিল্কের উপরে 38 সাইজে আছে। এটার প্রাইস পড়ছে হচ্ছে 1200 টাকা ছিল, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 840 টাকা মাত্র। 840 টাকা এই ব্লাউজ পেয়ে যাচ্ছেন। ভেতরে ফলস করা আছে, হাফ সিল্ক ম্যাটেরিয়ালে স্ক্রিন করা, মাল্টি কালারের একটা ব্লাউজ, 38 অ্যাভেলেবেল আছে, মাত্র হচ্ছে 840 টাকা, ঠিক আছে? মাত্র হচ্ছে 840 টাকা। এরপরে আমাদের এই ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি, এই ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি। আহারে ফিট খাবে এখন আমার আপারা যে, আহারে। ইউজুয়ালি আমাদের কখনোই কখনোই এমব্রয়ডারি ব্লাউজে আমাদের ডিসকাউন্ট করা হয় না। এই জীবনে প্রথম 1680 টাকা পড়বে ডিসকাউন্ট প্রাইসে, ফলস করা, ইভেন এইরকম 2400 টাকার ব্লাউজ 1680 টাকায় পেয়ে যাচ্ছেন। So it's up to you যে নিবেন কি নিবেন না, বাট এটা আসলে গ্রেট মিস, না নিলে এটা আসলে গ্রেট মিস, কারণ এটা আমি পুরো বছরই প্রি অর্ডার নেওয়ার মতো একটা ব্লাউজ এই মুহূর্তে না দেখালেও পারতাম সত্যিকার অর্থে। আমি যদি এই মুহূর্তে নাও দেখাতাম, 10 দিন পরে জাস্ট নর্মালি পোস্ট করতাম, আপনারা এই ব্লাউজ রেগুলার প্রাইসেই পেয়ে যেতেন, নিয়ে যেতেন। কিন্তু যেটা আমার হাতে আছে সেটা আমি আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিলাম। সো যার লাগবে, আর তাছাড়া ভাঙা মানে স্টক আমার, সো এই জন্য যার লাগবে 1680 টাকা দিয়ে নিয়ে নিন। এটা হচ্ছে তসরের উপরে, ভেতরে ফলস করা আছে, বড় করে গলা করা আছে, গলাতে কাজ এবং হাতাতেও কাজ করা আছে। 1680 টাকা পড়বে ডিসকাউন্টেড প্রাইস, ঠিক আছে? এরপরে একটা 38 সাইজের ব্লাউজ দেখিয়ে দিচ্ছি। এরপরে একটা 38 সাইজের, এটাও 700 টাকা ছিল, এটাও 490 টাকা আসবে, 490 টাকা আসবে এই ব্লাউজের প্রাইস। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিবেন, ঘুমায় যাচ্ছি আমি। এরপরে কিন্তু 40 সাইজ দেখাবো, সো কোথাও যাবেন না। 40 সাইজ যখন দেখাবো তখন আমি ইয়ে করে দিব। এই ব্লাউজটা দেখেন, 3000 টাকার ব্লাউজ চলে আসবে 2300 টাকায়। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, ওকে? যার লাগবে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, don't miss this one. 2300 না 2100 টাকায় আসবে কোথায়, 3000 টাকায় কত আসে?
2100 টাকায়, 2100 টাকায় পেয়ে যাচ্ছেন এই ব্লাউজটা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেবেন। 2100 টাকা হচ্ছে এটা। হ্যালো মৌ আপু, কেমন আছেন? 2100 টাকা হচ্ছে এটার প্রাইস আফটার ডিসকাউন্ট। হ্যাঁ, সো যার লাগবে একটু জলদি করে। এরপরে হচ্ছে আমাদের এই অরেঞ্জ কালারের ব্লাউজটা, ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে 700 টাকা। এটাও 38 সাইজে এভেলেবেল আছে, 38-এ এভেলেবেল আছে, ঠিক আছে। 40-এর অপেক্ষায় আছে, একটু পরে আর দুইটা ব্লাউজ 38-এর দেখাবো অপরা, তারপর হচ্ছে আমি 40-এ চলে যাব। এই ব্লাউজটা দেখেন কি সুন্দর, ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। যার নিতে মন চাচ্ছে নিয়ে নেবেন। 38 সাইজ এভেলেবেল আছে, 38 এভেলেবেল আছে, এক পিসই আছে। সো যদি মনে করেন নিতে চান 500 টাকা। আচ্ছা, আর শপ থেকে নিয়ে নেবেন, হ্যাঁ শপ থেকে নিয়ে নেবেন। এই ব্লাউজটার ডিসকাউন্টেড প্রাইস আসবে মাত্র 700 টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। সিল্কের ব্লাউজ, ড্রাই ওয়াশ রিকমেন্ডেড, এটা হচ্ছে মাত্র 700 টাকা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন, ঠিক আছে। 450 টাকা, 450 টাকার কোনো ব্লাউজ ছিল না আপু, 500 টাকায় দিয়েছি, 500, 450-তে কোনো ব্লাউজ ছিল না। আচ্ছা এটা দেখেন একটু, হ্যাঁ এটা দেখেন খুব সুন্দর একটা ব্লাউজ। এই ব্লাউজটা হচ্ছে আমাদের প্রাইস ছিল হচ্ছে 800 টাকা, ডিসকাউন্টেড প্রাইস কত আসে আমি একটু বলে দিই, 560 টাকা। এই ব্লাউজটা প্যাচওয়ার্কের ব্লাউজটা ড্রাই ওয়াশ রিকমেন্ডেড। এই কালার এখান থেকে হচ্ছে কালার লিক করতে পারে, যেহেতু এখানে অনেকগুলো কালারের প্যাচওয়ার্ক করা, ড্রাই ওয়াশ করতে হবে। 560 টাকা, 560 টাকা, 560 টাকা, ঠিক আছে, 560 টাকা। 500 টাকার ব্লাউজটা দেখি কোনটা কোনটা দেখিয়েছি আপু, মনেই নাই তো আমার। এটা এটা এগুলা হচ্ছে 500 টাকার ব্লাউজ ছিল, এগুলাই, এটা এটা এই যে এটা, এই তিনটা হচ্ছে 500 করে ছিল আর কি আফটার ডিসকাউন্ট। ওকে, সো 38 সাইজ আমার দেখানো শেষ। ওকে, চলেন নেক্সটে চলে যাচ্ছি, চলেন নেক্সটে চলে যাচ্ছি। আজকে আসতে চেয়েছিলাম, গরমে আমি অসুস্থ হয়ে গিয়েছি, ঘামতে ঘামতে আমি যেতে পারি নাই রে, আমি অন্য কাজ করেছি আজকে, তো আমি আজকে একদম যেতে পারি নাই। ভালো করেছো না এসে, আজকে অন্যান্য অনেক কাজ করেছি। আচ্ছা এখন আমরা হচ্ছে 40 স্টার্ট করবো। 40-এ অনেকগুলো আছে, 40-এ প্রায় 20টা ব্লাউজের মতো হবে। 20টা ব্লাউজ কিন্তু অনেক, 20টা ব্লাউজ মানে একদম ছেকে টেকে খুঁজে নিয়ে আসছি। 40, এখনই 40 দেখাবো, কেউ একটু কমেন্ট করে দেন 40 সাইজ দেখানো শুরু হচ্ছে। পানি খাবো যে আমি ডিহাইড্রেশনে মরে যাচ্ছি।
হ্যাঁ।
স্যালাইন আছে ওই যে রাখি যে তোমার আঙ্কেল এনে এনে ফ্রিজে, ওই যে জুসের মতো, ঠান্ডা পানি দাও, এইভাবে দিয়ে রাখতে হবে কাঠি দিয়ে, তারপরে লাইভ করব।
হ্যাঁ।
ব্লাউজ ডিসকাউন্ট, হ্যাঁ ব্লাউজ ডিসকাউন্ট 40 সাইজ দেখানো হবে এখন। Thank you so much মো আপু। কমেন্টটা হলে কি হয় জানেন, যারা পরবর্তীতে জয়েন করছে তারা হচ্ছে বুঝতে পারে। আচ্ছা, কালো ব্লাউজটা দিয়ে শুরু করি। হ্যাঁ, কালো ব্লাউজটা অসম্ভব সুন্দর একটা ব্লাউজ, খুবই চমৎকার। 40 সাইজের আছে এক পিস। এটার প্রাইস ছিল হচ্ছে 1600 টাকা, আফটার ডিসকাউন্ট হচ্ছে 1120 টাকা আসবে। এটা 1120 টাকার ব্লাউজ, আপনারা বলেন এটা 1120 টাকার ব্লাউজ, আপনারা জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেবেন। ভাবার আগে ব্লাউজ স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে, আদারওয়াইজ ব্লাউজ শেষ হয়ে যাবে। 40 সাইজ আছে অ্যাভেলেবেল, ঠিক আছে? এখন আমি 40 সাইজ দেখাচ্ছি, 40 সাইজ আছে অ্যাভেলেবেল। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। প্রথম ব্লাউজটা দেখানো শেষ, দ্বিতীয় ব্লাউজ দেখাচ্ছি।
ঠান্ডা পানি নেই।
তো খুব মুশকিল হয়ে গেল, জগের পানি শেষ সব, খুবই দুঃখজনক। তিথি আপু 36 সাইজ ব্লাউজই নাই, টু বি ভেরি অনেস্ট নাই। আপনারা শোরুমে যেতে পারেন 36-এর জন্য। 44-এর লাইভ আগামীকালকে হবে। আরিফা আপু, আপু 40 সাদা হবে? 40 সাদা হবে না আপু। আচ্ছা, একটা নেওয়া যাবে নাকি দুইটা নিতে হবে? একটা নেওয়া যাবে। ড্রেস আমার বিয়ের আগের, পানি খেতে খেতে আপনার কোয়েশ্চেন শুনে গিয়েছিল আরেকটু হলে পরে। না অসুস্থ হব না আপু। আচ্ছা, এটা 1680 টাকা আফটার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। 2400 টাকার ব্লাউজ 1680 টাকা, 40 সাইজে আছে। যদি মনে করেন নিতে চান, না নিলেও আমার কোনো আপত্তি নাই, I will be happy. এই ব্লাউজটা যদি আপনারা রেখে দেন আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে? আমার আলটিমেটলি কোরবানির ঈদে বানানো লাগতো, আমি আর বানাবো না, যা আছে তাই আপনাদেরকে পোস্ট করে দিব, ঠিক আছে, রেগুলার প্রাইসে। সো ডিসকাউন্টে না নিলেও অসুবিধা নাই। এইটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। ওকে, অসুস্থ হব না আপু। আচ্ছা, এটা 1680 টাকা আফটার ডিসকাউন্ট, ফলস করা আছে, তারপর হচ্ছে তসর সিল্কের ব্লাউজ, পুরো এমব্রয়ডারি করা। সো এটা একটা চমৎকার blouse, the price is only 1680 টাকা আফটার ডিসকাউন্ট, ঠিক আছে? যদি মনে করেন 40 সাইজ নিতে চান তাহলে এই মুহূর্তে ইনবক্স করে দিতে হবে, আদারওয়াইজ হবে না। ইনবক্স করেছি, একটু দেখুন প্লিজ আপু। এই মুহূর্তে কারো ইনবক্স দেখা হবে না, ইনবক্স আমরা দেখবো আগামীকাল সকাল 10টা থেকে। আগামীকাল সকাল 10টা থেকে দেখবো। না আপু, ভিক্টোরিয়ান ব্লাউজ নাই। ভিক্টোরিয়ান ব্লাউজ যদি থাকতো, ভিক্টোরিয়ান ব্লাউজের জন্য মানুষ আমাকে মানে খারাপ কথা তো আর বলতে পারতেছি না, মানুষ আমাকে কি করবে বলেন? হ্যাঁ, যে যার ম্যাক্সিমাম সামর্থ্য দিয়ে হচ্ছে আমাকে মার দিবে। এটা দেখেন 700 টাকা ডিসকাউন্টেড প্রাইস। এটা 40 সাইজ আছে, এটা 40 সাইজ আছে। এটা হচ্ছে বাসন্তী কালারের তসর একটা ব্লাউজ, খুবই সুন্দর, হলুদ, বিয়ে, যে কোনো অনুষ্ঠানের জন্য এই ব্লাউজটা নিয়ে নিতে পারেন। গোল হাতার, গোল গলার মধ্যে আছে, 12 ইঞ্চি হাতা, 700 টাকা আফটার ডিসকাউন্ট প্রাইস, 30% ডিসকাউন্টে 700 টাকা প্রাইস, 40 সাইজ, ঠিক আছে, 40 সাইজ। তারপরে এই ব্লাউজটা আছে, এটার ডিসকাউন্ট প্রাইস আসবে 500 টাকা আফটার ডিসকাউন্ট, 500 টাকা আফটার ডিসকাউন্ট। এটা হচ্ছে 40 সাইজে আছে, 40 সাইজে আছে, ঠিক আছে, 500 টাকা। এটা একটা ছিল 38-এ, আর এটা দেখিয়ে দিলাম 40-এ, ঠিক আছে। সো যার লাগবে নিয়ে নিতে হবে, 40 সাইজ, 500 টাকা। ওকে, একটু দ্রুত দেখে নিবেন, সময় কম। এটা হচ্ছে পার্পল কালারের ব্লাউজ, এটার প্রাইসও ছিল 700 টাকা, ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। এটা হচ্ছে শর্ট হাতাতে পেয়ে যাচ্ছেন, এটা অনেক সুন্দর, 500 টাকায় পেয়ে যাচ্ছেন, 40 সাইজ। ওকে, 40 সাইজ, এটা আমি নিব। ইনবক্স আপু, ইনবক্স, ইনবক্স। ওকে, কটনগুলো আগে দেখান কাইন্ডলি, ঠিক আছে, চেষ্টা করছি আপু। ওকে, গোল আলু ব্লাউজ দেখান, যেটা সবকিছুর সাথেই যায়। আচ্ছা, এটা 500 টাকা ডিসকাউন্ট প্রাইসে, যার লাগবে নিয়ে নেবেন, 40 সাইজ অ্যাভেলেবেল। তারপর হচ্ছে এনাদার একটা ব্লাউজ, এটা আফটার ডিসকাউন্ট 840 টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর ডায়ের একটা ব্লাউজ, কালো হাতা, অলিভ কালারের হচ্ছে বডি, এবং এটা হচ্ছে ভেতরে ফলস করা আছে, এবং পেছনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ব্লাউজ। এটা একটু অনেকটা ওরকম আর কি, মানে এটা আপনি অনেক কিছুর সাথে পরতে পারবেন। একটু চিন্তা করেন, কালোর সাথে ভালো লাগবে, সাদার সাথে ভালো লাগবে, একটা লাল শাড়ির সাথে এটা সুন্দর লাগবে। সো এটা যার পছন্দ হয়েছে 840 টাকা, এক পিসই আছে, একটু খেয়াল করে দেখে নিয়ে নিতে হবে। এই ব্লাউজটা তো দিতে চাচ্ছি না, বাট এই ব্লাউজটা কোনোভাবে হচ্ছে একটা আছে, সো একটু দেখে নিয়ে নেবেন। 1500 টাকা ছিল, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 1050 টাকায় পেয়ে যাচ্ছেন। এটার ভেতরেও কিন্তু দেখেন খুব সুন্দর করে, খুব সুন্দর করে এটার ভেতরে কিন্তু কাজ করা আছে, এমব্রয়ডারির কাজ করা। ওকে, অনেক মজা পেলাম কথাটা শুনে। কোন কি বলছি গেছি ভুলে, কি বলছিলাম ভুলে গেছি। আল্লাহ, আমার মনে হয় ডিমেনশিয়া হয়ে যাচ্ছে, বুঝছেন, আমি এখন সব কিছু ভুলে যাই। আমি কি কোনো মজার কথা বলছিলাম? আমি সত্যি ভুলে গেছি। এটা যার ভালো লেগেছে নিয়ে নিতে হবে, 12 ইঞ্চি হাতা। হ্যাঁ, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, the price is only 1050 টাকা আফটার ডিসকাউন্ট, 40 সাইজ। ওকে, 40 সাইজ। এরপরে দেখিয়ে দিচ্ছি আমাদের এই ব্লাউজটা 1800 টাকা ছিল প্রাইস, একটু প্রাইসিংটা করে দিচ্ছি যে 1800 টাকার উপরে 30% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 1260 টাকায়। এইটা তো মাস্ট have না, কপার কালারের উপরে এত সুন্দর, এত সুন্দর এমব্রয়ডারি করা, এগুলা হচ্ছে মিস করলে এক পিসই আছে, অনলি ওয়ান পিস। যারা এই ব্লাউজগুলো আগে নিয়েছেন তারা আমার উপর একদমই রাগ করবেন না, কারণ এগুলো একদম ওয়ান পিস, একদম ওয়ান পিস, সিঙ্গেল পিস। তো এগুলো আসলে এই যে একসাথে ঝালমুড়ি লাইভ করে না দিয়ে দিলে আমার ব্লাউজ, নতুন ব্লাউজ রাখার জায়গা থাকবে না। সো এটা একটা প্রবলেম, because আমি বছরে ব্লাউজের ডিজাইন করি না হলেও 300 থেকে 500, আরো বেশি আসলে, কারণ আমার দেখা যায় এবার রোজাতেই তো প্রায় 150-200 পিসের মানে ডিজাইনের উপরে করেছি, তা কোয়ান্টিটি তো বাদই দিয়েছি। সো এটা যেটা হয় যে একটা একটা করে রয়ে গেলেও আমার তাক ফুল থাকে। সো এই জন্য আমার যেটা হয় যে এক প্যাক এক পিস এক পিস হওয়া যেগুলা, সেগুলো আমাকে একটু ঝালমুড়ি লাইভ করে দিয়ে দিতে হয়, ঠিক আছে? এটা হচ্ছে 1260 টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেবেন। এটা কিন্তু অন্য কোনো সাইজ আর নাই, মাত্র 40 সাইজই আছে, 1260 টাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই ব্লাউজটা একদম নতুন, শেষ হয়ে গিয়েছে। এটার প্রাইস ছিল হচ্ছে আমাদের 1000 টাকা, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা। এটা থাকবে না, এটা আপনারাও জানেন আমিও জানি। মাত্র 700 টাকা এই ব্লাউজটা যারা নিতে চান একটু ঝটপট লাভ দিয়ে নিয়ে নিতে হবে, ঠিক আছে? কালকের মধ্যে কনফার্ম করতে হবে, আদারওয়াইজ আমি সবকিছু শোরুমে দিয়ে দিব, তখন আর অর্ডার নিবে না। কালকে অবশ্যই 3টা থেকে 4টার মধ্যে কনফার্ম করে দিবেন, হ্যাঁ মানে কালকে দুপুরের মধ্যে কনফার্ম করে দিবেন অর্ডার, আদারওয়াইজ আমি কালকে বিকালে শপের দিকে যাব, শপে আমি যা থাকবে আপনাদেরকে দেওয়ার পরে যা থাকবে সব আমি শপে ট্রান্সফার করে দিব। আমি আসলে দেখাতামই না অনলাইনে, বাট আমার অনেক আপারা বলতেছে আপু শপে দিলে আমরা দেখতে পারবো না, এই জন্য আমি একটু আগে অনলাইনে দেখিয়ে দিলাম। যারা অনলাইন আপারা নিতে চান কালকে দুপুরের মধ্যে কনফার্ম করে দিবেন, ঠিক আছে? 44 আপু আজকে না, আজকে হচ্ছে 38 আর 40 দেখাচ্ছি। এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 700 টাকা মাত্র। ময়ূরকণ্ঠী নীলের উপরে জিগজ্যাগ করা এবং ভেতরে ফলস করা আছে, খুব সুন্দর একটা ব্লাউজ, 700 টাকা হচ্ছে পানির দাম। যদি নিতে চান নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন, ইনবক্স করে নিয়ে নিতে পারেন আর কি। এই ব্লাউজটা দেখেন কি সুন্দর, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। হ্যাঁ, এটা ছিল 880 টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 616 টাকা। 616 তো 620 টাকা দিবেন, 620 টাকা হচ্ছে প্রাইস, 620 টাকা, 620 টাকা। একটু ঝটপট করে দেখে নিয়ে নিতে হবে। এই ব্লাউজটা তো অনেক সুন্দর না, 40 সাইজের এভেলেবেল আছে, সো একটু ঝটপট করে দেখে নিয়ে নিতে হবে। এটা কিন্তু ব্লক না, এটা কিন্তু প্যাচওয়ার্ক করা হচ্ছে, পার বসানো। সো এটা হচ্ছে আপনার 616 টাকা, 616 টাকা এই ব্লাউজটার প্রাইস আফটার ডিসকাউন্ট। এটা ছিল 1100 টাকা, এই ব্লাউজটা 1100 টাকা ছিল, ডিসকাউন্ট প্রাইসটা আমি বলে দিচ্ছি 770 টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইসটা হচ্ছে 770 টাকা, 30% ডিসকাউন্ট। 40 সাইজ অ্যাভেলেবেল আছে, অবশ্যই সাইজ এনশিওর হয়ে দিবেন, সাইজ চেঞ্জ রিটার্ন ক্যান্সেলের কোনো অপশন নাই। আমি ব্লাউজের যেগুলা আমি মানে রিটার্ন আসবে, যদি আল্লাহ না করুক এরকম কাউকে যেন আমি কপালে না পাই এ ধরনের ক্লায়েন্ট, বাট যদি কেউ চলে আসে আমার কাছে এ ধরনের ক্লায়েন্ট, আমি অফিসে বলেই দিয়েছি যে আমরা পরবর্তীতে এই ধরনের সার্ভিস দিব না, কারণ যেটা ডিসকাউন্টেড প্রাইস সেটা ডিসকাউন্ট দেওয়াই হয় স্টক ক্লিয়ারেন্সের জন্য, চেঞ্জ রিটার্ন ক্যান্সেল করার জন্য না। যদি আপনারা সাইজ নিয়ে কোনো ধরনের কোনো কনফিউশনে থাকেন সেই ক্ষেত্রে আমাদের কষ্ট করে দুইটা আউটলেটে চলে আসেন, আপনারা এসে দেখে ট্রায়াল করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? বাট অনলাইনে অর্ডার চেঞ্জ রিটার্ন ক্যান্সেলের অপশন নাই, শোরুমেও নাই। যেটা ডিসকাউন্টেড প্রোডাক্ট শোরুম থেকে প্যাকিং হয়ে বের হয়ে চলে গেছেন, তার মানে সেটার বিল ডান, ওকে? ওটার ঘটনা ওখানেই শেষ। এটা যার ভালো লেগেছে পিচ কালারটা নিয়ে নিয়েন, 770 টাকা। কেন এই ধরনের কথা মাঝে মাঝে বলতে হয়? আপনারা তো লক্ষ্মী কাস্টমার, সত্যি আপনাদেরকে এই ধরনের কথা না বললেও হয়, কিন্তু কিছু কিছু ক্লায়েন্ট আছে জানেন, গত মাসে কেনা জিনিস একটা নিয়েছে, এই মাসে আসছে আরেকটা নিতে, তারপরে তাকে দুইটার উপরে 30% দিতে হবে, বুঝছেন? আগে একটা নিচে দেখে, মানে খুবই অদ্ভুত। আপু সাইজ অনুযায়ী লাইভ করছেন? আমি সাইজ অনুযায়ী লাইভ করছি আপু। আজকে 38 সাইজ আর 40 সাইজ করে দিচ্ছি, আগামীকালকে 42, 44, 40 করে দিব। ওকে, আচ্ছা 40 সাইজ ব্ল্যাক এমব্রয়ডারি ব্লাউজ আছে? হ্যাঁ আপু, 40 সাইজ ব্ল্যাক এমব্রয়ডারি অন্য ব্লাউজ, চিকেন কারিটা আছে। আচ্ছা এই ব্লাউজটা যার ভালো লেগেছে এটা 840 টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ফলস করা 840 টাকায়। এটা হচ্ছে যার লাগবে নিয়ে নিতে হবে। ওকে, কোনো ভিক্টোরিয়ান ব্লাউজ নাই আপু, কোনো ভিক্টোরিয়ান ব্লাউজের কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আচ্ছা এটা মালতী একটা ব্লাউজ, হলুদ, খুবই সেন্সিটিভ একটা ব্লাউজ, আমি আগেই বলে দিচ্ছি, খুবই মানে খুবই কি বলবো ক্লাসি লুকের একটা ব্লাউজ, বাট খুবই সেন্সিটিভ। এখন আপনি পরার পরে যদি বলেন ফেসে কেন গেছে, এটা ফেসেই যাবে। এই ফাঁসা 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 ফাঁসাই হচ্ছে এটা ডিজাইন। যদি মনে করেন ফাঁসা ফাঁসা নিতে চান তাহলে এটা নেওয়া যেতে পারে, আদারওয়াইজ এটা নেওয়ার দরকার নেই। ডিসকাউন্ট প্রাইস পড়বে মাত্র 840 টাকা। হ্যাঁ, এটা সাইজ, এটা আমার সাইজে নাই, এটা সাইজ করে আমি নিজে রেখে দিব। এটা টেক্সচার দেখেছেন? হ্যাঁ, এটা হচ্ছে মালতির উপরে করা, ভেতরে ফলস করা আছে, বাট স্টিল যদি ফেসে যায় সেক্ষেত্রে আমার করার কিছুই নাই, ঠিক আছে? এবং ড্রাই ওয়াশ রিকমেন্ডেড ডেফিনেটলি। 840 টাকা। এটা খুবই যারা নেবেন কেয়ারফুলি ব্যবহার করতে হবে। আচ্ছা তারপর হচ্ছে একটা সিল্কের ব্লাউজ, সিল্কের ব্লাউজ ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 840 টাকা। সিল্কের ফ্লোরাল প্রিন্টেড একটা ব্লাউজ, যার পছন্দ হয়েছে 840 টাকা, যার ভালো লেগেছে নিয়ে নেবেন 840 টাকায়, মেকিং চার্জও হয় না। এই ব্লাউজটা 600 টাকা, মাল্টি কালারের এই ব্লাউজটা 600 টাকা, 40 সাইজ আছে, যার লাগবে নিয়ে নিতে হবে। এই ব্লাউজটা 38-এও ছিল, হ্যাঁ এই ব্লাউজটা 38-এও ছিল, 40-এও আছে, এক পিস এক পিস, যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, don't miss. আচ্ছা এরপরে দেখিয়ে দিচ্ছি ম্যাজেন্ডা কালারের এই ব্লাউজটা, খুবই সুন্দর একটা কুটু ব্লাউজ, এটা খুবই সুন্দর একটা কুটু ব্লাউজ, 1000 টাকা ছিল প্রাইস, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 700 টাকা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, 700 টাকা। এটা চিকেন কারির উপরে করা, ঠিক আছে, চিকেন কারির। এরপরে কাশফুল কালো এমব্রয়ডারি ব্লাউজ 1600 টাকা ছিল প্রাইস, 1120 টাকা আসবে ডিসকাউন্টেড প্রাইস। কালো এমব্রয়ডারি কাশফুল ব্লাউজ 40 সাইজে পেয়ে যাচ্ছেন, এটা 40 সাইজে পেয়ে যাচ্ছেন কাশফুল এমব্রয়ডারি ব্লাউজ। উফ, এই ব্লাউজটা আমার লাইফে করা খুবই সুন্দর দুর্দান্ত একটা ব্লাউজ, এটা একদম আনডাউটেডলি এটা আমার অনেক পছন্দের একটা ব্লাউজ, খুবই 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 সুন্দর। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। 1120 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর এমব্রয়ডারি করা ব্লাউজটা, ব্ল্যাক কালার। সো যদি মনে করেন নিতে চান 12 ইঞ্চি হাতায় নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি আমাদের মেরুন এই ব্লাউজটা 2000 টাকা ছিল প্রাইস, ডিসকাউন্ট প্রাইস আমি পাগল হয়ে যাব, 2000 টাকা ছিল প্রাইস, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র একটু দাঁড়ান, 1400 টাকা। হ্যাঁ 1400 টাকা, এক পিসই আছে, আমাকে মাইরেন না, আমাকে মাইরেন না, এক পিসই আছে। হ্যাঁ, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। 40 সাইজ, এটা কিন্তু 38-এ ছিল না, এটা 38-এ নাইও, শোরুমে আছে কিনা আমি জানি না, বাট এটা অনলাইন সেলের জন্য 38 নাই। এটা ভেতরে ফলস করা, টার্কিশ প্যাটার্নে কাজ করা, প্রাইস হচ্ছে মাত্র আফটার ডিসকাউন্ট 1400 টাকা। 2000 টাকার ব্লাউজ 1400 টাকায় পেয়ে যাচ্ছে। সো যার লাগবে একটু ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। সো এই ছিল আমাদের ব্লাউজের লাইভ। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, 38 সাইজ দেখিয়েছি এ কটা, 38 সাইজ দেখিয়েছি, এই কটা একটু খেয়াল করেন। এই যে টিল ব্লু, তারপরে হচ্ছে এই যে এটা, তারপরে হচ্ছে এই যে এটা, তারপরে এটা, তারপরে এটা, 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 এটা এবং এগেন এটা। ওকে, এটা দুইটা নিয়ে আসছি ভুলে। আপু কুর্তি আর ব্লাউজের সাইম কি? না আপু, কুর্তি আর ব্লাউজের ফিটিং কি সেম বলেন? কুর্তির সেম মানে ফিটিং হচ্ছে অনেক লুজ, ব্লাউজের ফিটিং হচ্ছে অনেক ফিট। আপনার ব্লাউজের থেকে অ্যাটলিস্ট 2 সাইজ বড় বা 1 সাইজ বড় কুর্তি নিতে হবে। ওকে, আর 40 অনেকগুলা দেখিয়েছি, 40 আর রিপিট করছি না, সবাই একটু ধৈর্য ধরে দেখে নিয়েন। আমি আবারও বলছি, কালকের মধ্যে যদি কনফার্ম না করেন, লাইক দুপুর বিকালের মধ্যে, আমি সব ধরে একদম শোরুমে দিয়ে দিব। কারণ শোরুমে আমাকে বিধি প্রতিদিনই বলতেছে ম্যাডাম অনেক কাস্টমার আসতেছে ব্লাউজ পাচ্ছে না। এখন যেগুলো আছে এখানে সেগুলো আমি আপনাদেরকে তো দেখিয়ে দিলাম, যাদের যা নেওয়ার নিয়ে নেন, এরপরে বাকিটা আমি শোরুমে পাঠিয়ে দিব। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আর আজকে এই যে মরা মরা ঘুমো ঘুমো লাইফটা করলাম বলে অনেক সরি, অনেক এনার্জি নিয়ে হচ্ছে মানে খাওয়া দাওয়া করেছি যে একটা লাইভ আছে করব, কিন্তু রিসেন্টলি আমি একটু আর্লি ঘুমিয়ে যাচ্ছি, এই জন্য দেখেন আমার চোখ দেখছেন বন্ধই হয়ে যাচ্ছে। ওকে আপু, 40 অফ হোয়াইট, আপু 40 অফ হোয়াইট নাই ওরকম একটা দেখিয়েছি মাল্টির উপরে। সবাই ভালো থাকেন, টাটা, গুড নাইট।